Hello guys, welcome to my channel. তো এটা ছিল কালী পুজোর দিনের ব্লগ, তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, অনেক দেরি হয়ে গেছে। তো কালী পুজোর দিন আমি কাজের থেকে গিয়ে বাড়িতে গিয়ে মায়ের সঙ্গে এগুলো গুছিয়ে নিয়ে আমরা পুকুর ঘাটে গেছিলাম।
বাবা, তুমি একবারে অত দিক ধরাবা?
তো তোমরা তো প্রত্যেকবারই দেখো আমরা এই ভেলা ভাসাই কালী পুজোর দিনকা।
আমিও একবারে অত দিক বুকের পর দিয়েছি। না, 14টা প্রদীপ একসাথেই তো ধরাতে হয়।
তো সেটা 14টা, শুনতেই পাচ্ছ মা বলছে 14টা প্রদীপ একসঙ্গে, মানে 14টা সলতে একসঙ্গে দিয়ে সেটাকে জ্বালানো হবে, তারপরে ধুনো দিয়ে চারিদিকে মশালটা নিয়ে।
হ্যাঁ, 14 প্রদীপ। আমি একবারে ধুনো টুনো দিয়ে নিয়ে আইছি। না, এখানে অত পারা যায় না।
তো এতদিন মানে আমি ভিডিওটা এডিট করার সময় পাইনি, তো সেই কারণের জন্য ভিডিওটা এডিট করা হয়নি।
আমি
তো তারপরে এরকম করে ভেলাটা ভাসিয়ে এসে বাড়িতে সাজুগুজু করে তারপরে আমি আবার প্রদীপটা জ্বালিয়ে সব জায়গায় তারপরে আমি ঠাকুর দেখতে বেরিয়ে গেছিলাম নৈহাটিতে যাবো বলে। তো আমি আমার মানে কি বলবো, যেটা সাজুগুজু করেছি সেটার ক্লিপ নিতে ভুলে গেছি। তো যাই হোক, আমি তারপরে তোমাদের সঙ্গে বলছি আমি কোথায় কোথায় ঘুরতে গেছিলাম। তো নৈহাটি গেছি, মানে বড় মায়ের কাছেই গেছিলাম। তো ওখানে পরপর সব কটা ঠাকুর দেখেছিলাম, দেখে তারপর রাত্রিবেলায় বাড়ি এসেছিলাম। তো দেখতেই পাচ্ছ এখানে মা ভেলাটা ভাসানোর চেষ্টা করছিল, বাট যাচ্ছিলো না। তারপরে মা আবার নেমে গেছিলো।
দিয়ে চারদিকের আগুনগুলো ধরিয়ে দিও মা।
তো তারপরে ফাইনালি এটাকে জ্বালানো হয়েছিল। তো তারপরে মা এটাকে ভাসিয়ে দিল।
আগুনগুলো ধরাবে।
তোমাদের কি কারো এরকম কোনো রিচুয়ালস আছে যে আমি যেহেতু এখানে মেকআপ করেই একবারে গেছিলাম ড্রেস ট্রেস পরে, তো মা জানো কী করেছিল, মা কী করেছিল, এক খাবলা জল মানে ছিটাতে গিয়ে আমার মুখে একদম পুরো মেরে দিয়েছিল। তো তারপরে বাড়িতে এসে সেটাকে আবার ঠিক করতে হয়েছিল। তো মা তো হেসেই যাচ্ছে যে, তো আমি বলছি তুমি এটা কী করলে? দিয়ে তারপরে মা বললো কি ও কিছু হবে না, তুই বাড়িতে গিয়ে ঠিক করে নে। তো তারপর দেখো সমস্ত প্রদীপগুলো জ্বালিয়ে পুরো বাড়িটাকে সুন্দর করে সাজিয়ে তারপরে আমার বাড়ির সব লাইটিংগুলোকে জ্বালিয়ে দিয়েছিলাম। দিয়ে দেখো কেমন লাগছে আমার বাড়ির লুকটা। তো তোমরা কিন্তু প্লিজ কমেন্ট করে জানিও তোমরা কারা কারা কালী পুজোর দিন কোথায় ঘুরতে গেছো, তারা কিন্তু প্লিজ কমেন্ট করে জানিও। জানি অনেক দিন হয়ে গেছে, প্রায় 15 দিন হয়ে গেছে তারপরে ব্লগটা আসছে। তো এটা ছিল একদম নৈহাটিতে ঢুকে তারপরে একদম ফার্স্ট প্যান্ডেল হপিং। তো সেই প্যান্ডেলটা খুব সুন্দর করেছিল। তো আমি তো মানে কি বলবো, এত সুন্দর প্যান্ডেল, মানে মায়ের যে খড়গগুলো আছে সেগুলো দিয়ে এই মাঝখানে ডিজাইনটা করা হয়েছিল। তো তারপরে ওপরটাও দেখো, এগুলো সমস্তটা হচ্ছে স্টিলের বা কি বলবো ওরকম কিছু দিয়েই বানানো। তো তারপরে যেহেতু বড় মায়ের ওই রাস্তাতে ঢুকে গেছিলাম, তো তারপরে এক এক করে সমস্ত পরপর ঠাকুরগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম। তখনও অনেক রাত্রির হয়ে গেছে, তাও প্রায় 8টা বেজে গেছে, তখনও ডন্ডি কাটা শেষ হয়েছিল না। তো তারপরে দেখো চলে আসলাম বড় মায়ের কাছে। ধর্ম হোক যার যার, বড় মা সবার। বড় মা আশা করি সবার মনের আশা পূর্ণ করবে, মনস্কামনা পূরণ করবে, সবাইকে সুস্থ রাখবে। তো সেই প্রার্থনাই সবার কাছে সবার জন্য করি। তো তোমরা কারা কারা পুজোর দিন গেছিলে বা পরের দিন গেছিলে তারা কিন্তু প্লিজ কমেন্ট করে জানিও। মায়ের মুখটা দেখলেই মনে হয় কি একদম কি বলবো, মনটা শান্তি হয়ে যায়। তো তারপরে সমস্ত ঠাকুর দেখে আমরা বাড়ি চলে এসেছিলাম। আজকের ব্লগটা এইটুকুনি, কেমন লাগলো কমেন্ট করো। টাটা।